একবার নবীকন্যা হজরত ফাতিমা ভীষণ অসুস্থ হয়ে পড়লেন তার এই অসুস্থ অবস্থা দেখে হসরত আলী রদিয়াল অনেক চিন্তিত হয়ে পড়লেন তাই তিনি স্ত্রীর কাছে বসলেন এবং বললেন হে ফাতিমা কি হয়েছে তোমার স্বামীর কথা শুনে ফাতিমা রদিয়াল্লাহ তুলানহা বললেন শরীরটা কেমন জানি একটু খারাপ খারাপ লাগছে স্ত্রীর মুখে এমন কথা শুনে আলী রদিয়াল্লাহ তুলানহ তখন বললেন হে ফাতিমা তুমি কখনো আমার নিকট কোনো কিছু চাওনি এত অভাবের মাঝে থেকেও কখনো কোনো অভিযোগ তুমি করনি তাই আজ তুমি তোমার এমন একটি ইচ্ছের কথা আমাকে বলো যা আমি পূরণ করতে পারি স্বামীর কথা শুনে ফাতিমা রিয়া তুল্লাহা বলেন হে আলী কেন জানি না আজ আমার আনার ফল খেতে ভীষণ ইচ্ছা করছে আপনি কি আমার জন্য একটি আনার ফল নিয়ে আসতে পারবেন স্ত্রীর কথা শুনে আলী রদিয়াল্লাহতুল্লাহ আনহ বললেন অবশ্যই আমি এখনই তোমার জন্য একটি আনার নিয়ে আসছি এই বলে আলী রদিয়াল ঘর থেকে বেরিয়ে পড়লেন কিন্তু বছরের সে সময় আনার ফলের মৌসুম ছিল না তাই কোনো দোকানে আনার ফল বিক্রি করা হতো না তবু আলী রদিয়াল্লাহ তালানহ তার প্রিয়তম স্ত্রীর কাছে আনার ফল নিয়ে আসার প্রতিজ্ঞা করেন কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও তিনি কোথাও আনার ফল পেলেন না তাই চিন্তিত মনে তিনি একটি গাছের নিকটে বসলেন পরক্ষণে তার মনে হল একবার তার প্রতিবেশীর বাড়িতে খবর নেই হয়তো তার কাছে থাকলেও থাকতে পারে কারণ তারা আনার ফলের ব্যবসা করে অথবর তিনি তার এক ইহুদি প্রতিবেশীর বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন হজরত আলী রদিয়াল তার ইহুদি প্রতিবেশীকে ডেকে বললেন আপনার ঘরে একটি আনার ফল মজুদ আছে আপনি কি তা আমাকে দিবেন আমার স্ত্রী অসুস্থ তিনি আনার ফল খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন আলী আলীরদিয়াল্লাহতোল্লানহ কথা শুনে ইহুদির জবাবে বলল হে আলী এখন তো আনার ফলের মৌসুম না আর আমি একজন সদ ব্যবসায়ী তাই কসম খেয়ে বলতে পারি আমার ঘরে কোনো আনার ফল নেই কিন্তু হসরত আরও জোর দিয়ে বলেন আমি শেষ নবী হজরত মোহাম্মদ সালিল্লামের জামাতা আমি সত্য বলছি আপনার ঘরে একটি আনার ফল মজুদ আছে ইহুদি এবার রেগে গেল এবং বলল আমার ঘরে আনার কেন আনারের একটি দানাও নেই ঠিক সে সময়ই ইহুদেশটি ঘরে পর্দার আড়াল থেকে তাদের সমস্ত ঘটনা শুনলেন এবং বললেন হে আমার স্বামী আমি তবা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি আপনিও কালেমা পড়েন কেননা আল্লা নবী হসরত মোহাম্মদ সালসাল্লামের জামাতা আলী রাজিয়াল্লাহ তালানহ সত্য কথা বলেছেন আমাদের ঘরে একটি আনার ফল মজুদ আছে স্ত্রীর কথা শুনে ইহুদি বিচলিত হয়ে পড়লেন কারণ তার জানা মতে তাদের ঘরে কোনো আনার ফল ছিল না ফলে সে তাড়াতাড়ি ঘরে প্রবেশ করে দেখতে পেল যে সেখানে সত্যি একটি আনার ফল আছে তখন সে তার স্ত্রীকে বলল কি ব্যাপার আমাদের ঘরে তো কোনো আনার ফল ছিল না তাহলে এটা এলো কোথা থেকে তখন তার স্ত্রী বলল যখন আলী রাজিয়াল্লাহ তোল্লানহ ও আপনার মধ্যে আনার ফলের ব্যাপারে কথা হচ্ছিল তখন আমি দরজার কাছে গোপনে দাঁড়িয়ে তা শুনছিলাম যখন আলী রাজিয়াল্লাহ তোলালানহ বারবার আপনাকে বলছিল যে আপনাদের ঘরে আনার ফল আছে তখন আমি ঘরের মধ্যে এসে দেখি সত্যি সেখানে আনার ফল আছে এটা তালার এক অপূর্ব নিদর্শন ছাড়া আর কিছুই নয় সেই তালার অলৌকিকতা দর্শন পেয়ে ইহুদি ও তার স্ত্রী দুজনেই খুশি হয়ে গেল অতপর ইহুদি লোকটি তখন আনার ফলটি হজরত আলী তালা আনহুকে দিয়ে দিল এবং তবা করে কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেল অতপর হসরত আলী তালা আনহ আনার ফল নিয়ে নিজ গৃহের উদ্দেশ্যে রওনা দিলেন প্রতিমধ্যে আলী রাজিয়াল্লাহ তালহের সঙ্গে এক অনাহারী অন্ধ ভিক্ষুকের সাক্ষাৎ হল সে জোরে জোরে বলছিল কেউ আছেন যে এই অন্ধকে সাহায্য করতে পারেন হজরত আলী রদিয়াল্লাহ তালানহ বৃদ্ধ লোকটাকে জিজ্ঞাসা করলেন আপনার কি সাহায্য প্রয়োজন আমাকে বলুন ভিক্ষুক বলল আমি কয়েকদিন ধরে কিছুই খাইনি আমাকে কিছু খাদ্য দান করো বাবা হজরত আলী আনহু বললেন আপনি কি খেতে চান বৃদ্ধ বলল বাবা আমার একটি আনার খেতে ইচ্ছে করছে কিন্তু হজরত আলী আল্লাহ তালহের কাছে মাত্র একটি আনার ফল ছিল যা সে তার অসুস্থ স্ত্রীর জন্য নিয়ে যাচ্ছিল ফলে আলী আনহু এখন কি করবেন বুঝতে পারছিলেন না সে ধর্মসংকটে পড়ে গেল কারণ নারাজ ভিক্ষুকে আর অন্যদিকে তার স্ত্রীর জীবনে তার কাছে কোনো কিছু ইচ্ছা প্রকাশ করেছেন। আর সে ওয়াদা করেছে স্ত্রীর আনার ফলটি না নিয়ে গেলে স্ত্রীর কাছে করা ওয়াদা ভঙ্গ হবে এবং সে কষ্ট পাবে কিন্তু শেষ পর্যন্ত হজরত আলী রাজিয়াল্লাহ আল্লাহ আল্লাহতালাকে খুশি করার উদ্দেশ্যে আনার ফল ভিক্ষুককে দিয়ে দিলেন ফলে ভিক্ষুক খুশি হয়ে আল্লাহ তাল্লাহ নিকট শুক্রে আদায় করে তার জন্য দোয়া করলেন অতপর হজরত আলী আল্লাহু তালানহ মলিন মুখে ঘরে ফিরে এলেন কিন্তু স্ত্রীর মুখোমুখি কীভাবে হবেন ভেবে পাচ্ছিলেন না ঠিক তখনই ঘরের ভেতর থেকে আওয়াজ আসলো হজরত ফাতিমা রাদি আল্লাহ বললেন হে আলী আমি তো আপনার নিকট কেবল একটি আনার খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছি আর আপনি তো পুরো দশটি আনার পাঠিয়ে দিয়েছেন ফাতিমার কথা শুনে আলী রাজি তালানহ চোখে পানি ধরে রাখতে পারলেন না তিনি খুশিতে কান্না করে দিলেন এবং আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করলেন এরপর প্রিয় তো স্ত্রীকে ডেকে বললেন হে ফাতিমা এ আনার ফল আমি তোমার জন্য পাঠাইনি এগুলো তো স্বয়ং আল্লাহ তালার জান্নার থেকে তোমার নিকট উপহার হিসাবে পাঠিয়েছেন অতবর তিনি সমস্ত ঘটনা হজরত ফাতিমা রাজি আল্লাহ তালা আনাহায় নিকট ব্যক্ত করলেন অতবার পরদিন হজরত আলী রাজি আল্লাহ তালানুহ ফজরে নামাজ আদায় করার জন্য মসজিদের উদ্দেশ্যে রওনা হলেন এদিকে হজরত ফাতিমা তালানাহার গায়ে অত্যন্ত জ্বর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন হজরত আলী তালানহ মসজিদ থেকে ফিরে এসে দেখেন যে ফাতিমা কাঁদছেন তখন আলী জিজ্ঞাসা করলেন হে ফাতিমা তুমি কাঁদছ কেন আলী রদিয়াল্লাহ তালহের কথা শুনে ফাতিমা রেদিয়াল্লাহ নাহা কোনো উত্তর দিলেন না বরং আরও জোরে জোরে কাঁদতে লাগলেন অতপর আলী রদি আল্লাহ তালহ কয়েকবার প্রশ্ন করার পরে ফাতিমা রিয়া আল্লাহা কাঁদতে কাঁদতে বললেন হে আলী আমি স্বপ্নের মধ্যে দেখলাম যে আমার আব্বাজান হজরত মোহাম্মদ সালিল্লা আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করছেন ঘর থেকে বের হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম ও আব্বাজান আপনি কি তালাশ করছেন তখন আব্বাজান সাল্লাহ সাল্লাই বললেন ও আমার ফাতিমা আমি তো তোমাকে তালাশ করতেছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য তিনি আরও বললেন ও আমার ফাতিমা আজকে তুমি রোজা রাখবা সাহারি করবা আলীর দস্তরখানায় আর ইফতার করবা আমি আব্বাসজানের দস্তরখানায় এই এই কথাগুলো বলে আব্বাজান কোথায় যেন চলে গেলেন আলী রাজি আল্লাহ তালানহ ফাতেমার মুখে এ স্বপ্ন শোনার পর দুজনে বুঝতে বাকি থাকলো না যে ফাতেমা আজকে ইন্তেকাল করবেন ফলে দুজনে আরো জোরে জোরে কাঁদতে লাগলেন ঠিক এই সময় তাদের কান্নার শব্দ শুনে হজরত হাসান ও হুসাইন রদিয়াল্লাহ তালা আনহয়ে এসে জিজ্ঞাসা করলেন ও আব্বাজান ও আম্মাজান আপনারা দুজনে এত কান্না করছো কেন ফাতিমা তালানা হায়ের একটা অভ্যাস ছিল যখন হাসান ও হোসাইন রদিয়াল্লাহতালাহ কোনো কাজে বিরক্ত করতেন তখন তিনি দুজনকে নানাজানের কবরের কাছে যেতে বলতেন তাই আজকেও ফাতিমা রিয়াল্লাহতালহা বললেন তোমরা দুই ভাই এখনই তোমার নানাজানের কবরের কাছে চলে যাও ফলে হাসান ও হোসাইন দুজনে নানাজানের কবরের কাছে যাওয়ার জন্য বের হয়ে পড়ল অতপর কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো ও আমার আদরের নাতিরা এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন আসছ আমার কাছে তো সবসময় আসতে পারবা এখন যাও গিয়ে মায়ের চেহারা দিকে তাকিয়ে থাকো কেননা আজকের পরে তোমাদের মাকে আর ফাবে না এই কথা শোনার পরে দু ভাই কাঁদতে শুরু করলো এবং দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে গেলেন অতবার বাড়ি গিয়ে আম্মাকে বললেন তোমরা দুজন কেন কাঁদছ বুঝেছি নানা যান আমাদেরকে সব বলে দিয়েছেন আজকের দিনটা তোমার জন্য শেষ দিন তাই নানা তোমার চেহারা দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন বিকেলের দিকে হজরত ফাতিমা রেদিয়াল্লাহ তালানাহের শরীর বেশি খারাপ হলো ফলে তাকে বিছানাতে শোয়ানো হল ফাতিমা রাদিয়াল্লাহু তালাহা মৃত্যুর পূর্বক্ষণে আলী রদিয়াল্লাহ তালানহকে তিনটি কথা বললেন এক ও আলী যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি আলী আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কে ময়দানে আমার কারণে আব্বাজান অনেক লজ্জিত হবেন তাই বলুন আপনি আমাকে ক্ষমা করলেন কি না আলী যদি আল্লাহতালানহ তখন বললেন ও ফাতিমা তুমি এসব কি বলছো আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না তোমার আব্বা যান দয়া করে মেহের বাণী করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন বিয়ের দিন থেকে নিয়ে আস পর্যন্ত আমি আলী তোমাকে কোনোদিন ঠিকমতো বেলা খানা খাওয়াতে পারিনি ও ফাতিমা তুমি বলো আমাকে ক্ষমা করেছো কি না তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কেমতি দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে দুই ও আলী আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো আপনাকে আমি অনুমতি দিলাম আর আমার বাচ্চা দুইটাকে সপ্তাহে একটা দিন আপনার কোলের মধ্যে করে নিয়ে ঘুমাবেন তিন ও আলী আপনার সাথে আমার তৃতীয় কথা হলো হাসান হোসেন যখন বড় হবে তখন দুই ভাইকে আল্লাহ রাস্তায় সোবর্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন হসরত আলী রাদি আল্লাহ আনহু তখন বললেন তুমি নবীর মেয়ে আমি সর্বত্র খবর দিয়ে তোমার দাফন করব এতে সমস্যা কি তখন হসরত ফাতিমা রেদি আল্লাহ তালানহা বললেন আমার কাফনের কাপড়ের ওপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল কতটুকু স্বাস্থ্য ছিল এতে আমার পর্দা ভঙ্গ হবে তাই আপনি আমাকে নীরবে দাফন করবেন অতপর এক সময় ফাতিমা রেদিয়াল্লাহ তালাহায়ের হৃদস্পন্দন থেমে গেল তিনি চলে গেলেন তার মহান প্রভুর সান্নিধ্যে হজরত ফাতিমা রেদিয়াল্লাহ তালাহের ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন হজরত আলী রদিয়াল্লাহতালহ এবং শিশু হাসান ও হুসাইন রদিয়াল্লাহ তালহ হজরত আলী ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন তবে চারকোনায় চারজন কাঁধে নিতে পারবেন এমন সময় হজরত আবুজর গিফারি রদিয়াল্লাহ তালহ এলেন ও খাটিয়ার এক কোনা বহন করলেন তখন হজরত আলী প্রশ্ন করলেন ও আবুজ্জর আমি তো কাউকে বলিনি তাহলে আপনি জানলেন কিভাবে তখন আবু আবুজ্জর গিফারি রাজি আল্লাহ তালহু বললেন আমি আল্লাহ রসুল সাল্লাইকে স্বপ্নে দেখেছি তিনি বললেন হে আবুজার আমার ফাতিমা লাশ বহন করার জন্য লোকের অভাব তুমি তাড়াতাড়ি চলে যাও ও আলী আমাকে তো হুজুর আকরাম সাল্লি আসতে বলেছেন হজরত ফাতিমা রাজি আল্লাহ তালহাকে যখন কবরে নামানো হচ্ছিল তখন হজরত আবুজার গিফারি রদি আল্লাহ তোলাহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন হে কবর তুই কি জানিস আস্তর মধ্যে কাকে রাখছি জান্নাতের সকল মহিলাদের সর্তার ফাতিমা রাদি আল্লাহ কিন্তু কবর থেকে কোনো আওয়াজ নেই আবুজরগিফারি রাদি আল্লাহ তাল আবারও বললেন ইনি হচ্ছেন হজরত হাসান ও হুসাইনের আম্মা কিন্তু এবারও কবর থেকে কোনো আওয়াজ নেই আবুজরগিফারি রাদি আল্লাহ তাল্লাহ আবারও বললেন ইনি হচ্ছেন হজরত আলী রাজি আল্লাহ হয়ে স্ত্রী ইনি দোরজাহানের বাদশাহসরত মোহাম্মদ সাল্লামের আদরের মেয়ে ফাতিমা খবরদার কবর বেয়াদবি করবে না তখন আল্লাহ তালা কবরের জবান খুলে নিলেন কবর বলল আমি অন্ধকার ঘর আমি সাববিচ্ছুর ঘর আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না আমি দোজ্জাহানের বাদশাহের মেয়ে ফাতিমাকে চিনি না হজরত আলীর ইস্তিকে চিনি না হাসান হোসাইনের আম্মাকে চিনি না জান্নাতের মহিলাদের সর্দার ইনিকে চিনি না আমি শুধু চিনি ইমান আর আমল আমল যদি ভালো হয় তাহলে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে আর আমল যদি খারাপ হয় তাহলে আমি এই কবরের মাটি এই পাশের মাটি ওই পাশে যাবে আর ওই পাশের মাটি এই পাশে আসবে দুই দিক থেকে দুই মাটি এমন জোরে চাপ দেওয়া হবে যাতে করে তার হাড্ডি মাংস মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে আল্লাহ আমাদেরকে কবরের রাজপ থেকে মাফ করুন আমিন ইতিহাসবিদ আল ওয়াকিদির মতে হজরত ফাতিমা রাদি আল্লাহ তালানহা এগারো হিজরিত তিন রমজান ইন্তেকাল করেন